কলকাতার বাস্তুতে গিয়ে এক গ্লাস জল খাওয়াও। এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম, এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম, এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম, এতৎ পাদ্যং নম গণপতয়ে নম, এত ধূপদীপং গণপতয়ে নম, ইদং স্নানিয়ং নম গণপতয়ে নম, বাগসুপকরং নৈবেদ্যং গণপতয়ে নম, এতত্তে জলং নম গণপতয়ে নম, আচমনীয় পুনরাচমনীয় গণপতয়ে নম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণায় তবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতৎ পাদ্যং নমঃ শিবাদি।
ও গাইজ, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাতটা, আমি স্নান করে এসেছি, এখন ঠাকুর ঘরে যাব। আজকে সংক্রান্তি, আজকে আমাদের বাড়িতে দুটো পুজো আছে, বাস্তু পুজো আর পঞ্চমী পুজো। তো চলো যাওয়া যাক ঠাকুর ঘরে। আমি যাচ্ছি এখন ঠাকুর ঘরে। এখানটায় হবে পুজো। ঠাকুর মন্দিরে চলে এসেছি। এটা হলো আমাদের ঠাকুর ঘরের কিচেন প্লাস স্টোর রুম, সব কিছু এখানে রাখা হয় আর রান্না করা হয়। ঠাকুর ঘরে এসে দেখি মা কিছুটা রেডি করেছে, আর আমি ফল কাটতে বসে গেলাম। ফল কাটছি এখন, তারপর বাটা সাজাবো। এই দেখো আমাদের ঠাকুর মা মনসা। ফল কেটে নিয়েছি, এখন থালাগুলো সাজাচ্ছি। দুটো পুজো তো, তো অনেক ফল কাটতে হয়েছে আর অনেকগুলো থালাও সাজাতে হবে আজকে। দেখো থালাগুলো সাজিয়েছি, কীরকম হয়েছে তোমরা বলবে। ওইদিকে মা ফুল দিয়ে সব ঠাকুরদেরকে সাজাচ্ছে।
আরও কিছু ফল কাটার ছিল, তার জন্য সব ফল কেটে নিলাম এখন। এইখানে পঞ্চমী পুজোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, আর বাইরে হবে বাস্তু পূজা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো পঞ্চমী পূজার সবটাই রেডি হয়ে গেছে। এখন আমি তুলসী মহারানীকে আর সূর্য ঠাকুরকে জল ফুল দিয়ে প্রণাম করলাম। ওইদিকে ঢাক বাজা শুরু হয়ে গেছে পুজোর জন্য। দেখো আমার ছোট গোপাল আর বড় গোপাল রেডি হয়ে বসে আছে, আর রাধারানী, গোবিন্দ, লক্ষ্মী ঠাকুর সবাই সুন্দর সুন্দর ড্রেস পরে বসে আছে। এদিকে সব কিছু প্রিপেয়ার হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আওয়ার পালা। এখন আমি ঠাকুরের নাম নেব, তার জন্য সব কিছু রেডি করে বসে পড়লাম। এখন আমি আসমন করছি, তিনবার আসমন করব, তারপর তিলক কাটবো, দ্বাদশ অঙ্গে তিলক কাটবো। ঠাকুরের নাম নেওয়া হয়ে গেছে, এখন এসছি বাস্তু পূজার সামনে। বাস্তু পূজা প্রথমে হবে। এখন ঠাকুরমশাই চলে এসছে, পুজো করছে জেঠুর বাড়িতে, তারপর আমাদের বাড়িতে করবে।
আজকে শাড়ি পরেছি, কীরকম লাগছে তোমরা বলবে। বাড়িতে পুজো। আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো পুরো ঠাকুর ঘরটা আমাদের।
আর আছে কি আমি আনতাম তাই আনবো তো, আমি তো শান্ত আনবো, ঠেকা ঠেকা আনবো না দিয়া তো কলা পাতা শান্ত ঠেকা আনবো না। আমার এক ছোট তলে আসিল, আমি তো বাই করছি না, আমার আমার তো সিংহাসনে তলে আসিল, আমি কলকাতা গেলে আমার আছে।
এটা জেঠুর বাড়িতে পুজো হচ্ছে, তারপর আমাদের বাড়িতে হবে। এখন আরতি হচ্ছে। আমাদের ঘরে পুজো শুরু হয়ে গেছে, বাস্তু পুজো।
সম্বীর্য করণত অর্ঘ্য ভগবত বাস্তুদেব পূজনমহং করিষ্যামি। ওম দেবব গণ্যদর্যুম্নং বিবস্ত কৃষ্ণ দেবব উদাতে তিষ্ঠং। ভগ প্রহ্লাদর বাস্তুতে গিয়া গিয়া জল খাবা। এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম। এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম। এতে গন্ধপুষ্পং নম গণপতয়ে নম। এতৎ পাদ্যং নম গণপতয়ে নম। এত ধূপদীপং গণপতয়ে নম। ইদং স্নানীয়ং নম গণপতয়ে নম। বাগশৈবকরং নৈবেদ্যং গণপতয়ে নম। এতত্তে জলং নম গণপতয়ে নম। আচমনীয় পুনরাচমনীয় গণপতয়ে নম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণায় তবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যা নমঃ। এতৎ পাদ্যং নমঃ শিবাতুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাস্তিপানয়ে নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম নমঃ বিবস্বতে নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরণম। ওম নমঃ শিবায় নমঃ। ওম পুরুষায় নমঃ। ভগবৎ বাস্তু পুরুষায় নমঃ। পদ্মমার্গ নম ভগবৎ বাস্তু পুরুষায় নমঃ। ধূপদীপ ভগবৎ বাস্তু এত যোগাড় দাও এত।
বাস্তু ঠাকুরকে পায়েস বানিয়ে দিতে হয়, তার জন্য ঠাকুরমশাই পায়েস বানাচ্ছে এখন। তারপরে ডানে বায়ে দুদিকে বাস্তু ঠাকুরকে পায়েস দেওয়া হবে কলা পাতার মধ্যে। দিয়ে দিল পায়েস করে ঠাকুরমশাই।
বন্ধ হয়ে দিছে।
না, কমাই দিছি।
আস্তে দেখেন। গ্যাসটা বন্ধ করে দিছেন?
না, বন্ধ হয় নাই।
আমি করবো না, বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততং তদ্ বিষ্ণু। নমঃ।
নিবে গেছে।
নিবা গেল গা, ঘি বেশি দিয়ে দিছে।
দ্রবনাশকম
পুজো প্রায় শেষ হয়ে গেল, এখন শুরু হবে পঞ্চমী পূজা। ঠাকুরমশাই যাবে ঠাকুর ঘরে পঞ্চমী পূজা করতে। ঠাকুর ঘরে চলে এসছে ঠাকুরমশাই পঞ্চমী পূজা করার জন্য। শুরু হয়ে গেছে পঞ্চমী পূজা।
আমি প্লেট লই
সর্বগুণাতীতং নমামি সুখং সুতং দেবতা নন্দিনং চ গৌরং কনকসং।
সুপ্রতীক বণিক, সুপ্রতীক বণিক আর কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র। আরেকটা মার মার নাম রেণুকা বণিক, অলিমার গোত্র। একটা দুধ কলা হয়ে নাও।
মা মনসাকে তেল সিঁদুর দেওয়া হচ্ছে।
বাড়ির লোকের বিয়ে, তাই বানাইতে পারছে না সময় মতো। আগে আমরা খাইয়া লই, তারপরে নে দেখাইয়া।
পুজো শেষ হয়ে গেল, সবাইকে এখন প্রসাদ দেওয়া হবে। মা প্রসাদগুলো বের করে দিচ্ছে ঠাকুর ঘর থেকে, আর আমি প্রসাদগুলো বেড়ে সবাইকে দেবো এখন। এখন ব্লগটা এখানেই আমি এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye guys, thank you. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.